Hello friends, কেমন আছো সবাই? আশা করি ভালো আছো, সুস্থ আছো। আমি mou, mou lifestyle ব্লগে তোমাদের welcome আর অনেক অনেক ভালোবাসা। আশা করি আজকের ব্লগটা কিছুটা হলেও তোমাদের ভালো লাগবে। ঘুম থেকে ভোরবেলা ওঠার পর আজকের ওয়েদারটা একদমই ভালো ছিল না, সারা রাত বৃষ্টি পড়েছে আর এখন সময় হলো আটটা। এখন ওয়েদারটা একটু হলেও ভালো হয়েছে, তাই কিছু জামা কাপড় ছিল সেইগুলো কেচে নিলাম। গতকাল কিছু কেচেছিলাম, তাও টুকিটাকি কাপড় বাকি ছিল, সেইগুলোই আজকে কেচে নিয়েছিলাম। বর্ষাকাল যেহেতু চলে এসেছে, এখন আর ওয়েদারের কোনো ভরসা নেই, কখন বৃষ্টি নেমে পড়ে বলা যায় না। তাই সকালবেলাতেই যা জামা কাপড় ছিল সব কেচে নিয়েছি। প্রায় সপ্তাহখানিক হলো বিছানার চাদরটা পেতেছিলাম, তাই বিছানার চাদরটা চেঞ্জ করে এখন অন্য একটা চাদর পেতে নেব। আর এই বর্ষাকালে চাদর কিন্তু আমি এক সপ্তাহের বেশি রাখি না, যেহেতু আমার বাড়িটা একটু হলেও স্যাঁতস্যাঁতে হয় তার জন্যেই। আজকে জানো তো ভেবেছিলাম বেডরুমের কিছু জিনিস চেঞ্জ করে একটু লুকটা বদলাবার। মাঝে মাঝে জিনিসপত্র একটু অন্যরকমভাবে সাজিয়ে রাখলে বেশ ভালো লাগে, আর আমিও আজকে বেশ সেটাই চেষ্টা করছিলাম। তো দেখো এদিকে ভিচা বিছানাটা ঝেড়ে নিয়েছি, আর আজকে বালিশের কভারগুলোকেও চেঞ্জ করব। তো আগে বিছানাটা ভালোভাবে চারিদিকে ভালো করে পরিষ্কার করে নিই। তো এখন বিছানাটা ভালোভাবে ঝেড়ে নিয়ে তারপর বালিশের কভারগুলো চেঞ্জ করে নিচ্ছি। আর এই বেডশিটগুলোর সাথে আমার কোনো তোমার বালিশের কভার সেট নেই, তাই আলাদাই আমাকে বালিশের কভার পরাতে হচ্ছে। আর যেহেতু এখন বর্ষাকাল, সেহেতু পুরনো চাদরগুলোই এখন আমি পেতে নিয়েছি নোংরা হবার ভয়ে। নতুন বেডশিটগুলো আমি এই বর্ষাকালে একদমই মানে পাতি না, যেহেতু লোকজন এলে শুধু ব্যবহার করা হয়, কিন্তু যখন লোকজন চলে যায় আবার আমি পুরনো বেডশিটটাই পেতে দিই। তো তাতে কি হয়, তোমার নোংরাটাও কম হয়। আর এই সময় তোমার বাইরের থেকে অনেক ধুলোবালি উঠে আসে, মাটি, তো সেগুলোতে দেখবে বিছানা যখন নোংরা হয়ে যায় দেখতেও খারাপ লাগে। তাই আমি বেশিরভাগ দিন কী করি, পুরনো যে চাদরগুলো থাকি বর্ষাকালে সেগুলোই আমি ব্যবহার করে থাকি। তো এদিকে বিছানাটা ভালোভাবে ঝেড়ে পরিষ্কার করে নিলাম। আর এখন এই কোনাটাতে আমি একটা টেবিলের মতন তোমার একটা বালতিকে ইউজ করে থাকি। সেই বালতিটা তোমার জলের বালতিও বলতে পারো, আর অনেক সময় আমরা এতে স্টোর করেও রাখি জিনিসপত্র। তো এটা আমার বেশ কাজে লেগেছে, যেহেতু এটার মধ্যে পুরনো পুরনো জামা কাপড় আছে, তো সেটা এখন আমি এখানে এই কাজে ব্যবহার করেছি। তো দেখো ঘরের কোনাগুলো যদি প্রত্যেক দিন আমরা সরিয়ে সরিয়ে ঝাড় না দিয়ে থাকি তাহলে কিন্তু এরকম বেশ ময়লা জমে যায়। তো আমারও বেশ জমেছে। আর এটা এখন দেখো একটা সুতির ন্যাকড়া দিয়ে ভালোভাবে মুছে নিচ্ছি। আর খুব একটা ধুলো হয়েছে সেটা বলবো না, মাঝে মাঝে আমি প্রায় দিনই পরিষ্কার করে থাকি, তো তাই এখন ভালোভাবে এটা ন্যাকড়া দিয়ে পরিষ্কার করে নিচ্ছি।
আর এই বালতিটা আমি ড্রেসিং টেবিলের পাশে রেখেছি, আর একটু চেঞ্জ করলে দেখবে দেখতেও ভালো লাগে। আর দেখো ওই যে আমি টেবিল ক্লথের জায়গায় আমি অনেক তোমার ব্লাউজের পিস থাকে যেগুলো আমরা ব্যবহার করি না, তো সেগুলোই আমি বিছিয়ে দিলাম। আর এখন দেখো লুকটা একটু হলেও চেঞ্জ লাগছে। আর আমি এখানে একটা ইনডোর প্ল্যান্ট অ্যাড করলাম। আর ঘর সাজানোর জন্য যে আর্টিফিশিয়াল ফ্লাওয়ারগুলো আছে সেগুলোকে কিছুক্ষণের জন্য আমি সার্ফ জলে ভিজিয়ে রেখে দেবো। আর আমার যেহেতু এরকম ঝাঁক দুটোই আছে, তো সেই জন্য এই দুটোকেই এখন আমি ভালো করে খানিকক্ষণের মতন এই সার্ফ জল বলো বা শ্যাম্পু জল বলো, যে কোনো জিনিসে আমি মানে ঘন্টা খানিকের মতন ভিজিয়ে রাখি, তাহলে কি হয় ফুলগুলো বেশ ভালোভাবে পরিষ্কার হয়ে যায়। আর এখানে বেডসাইড টেবিল হিসাবে আমি এই লাগেজটা রেখেছি। এটা ক্যামেরাতে অনেকটাই ছোট লাগে, কিন্তু এটা বেশ বড় টেবিলের মতনই সাইজটা। তো এখানে টেবিল হিসাবে ব্যবহার করে থাকি। আর এর ওপর দেখো আমাদের দেখবে অনেক ভালো ভালো ব্লাউজের পিস থাকে যেগুলো ব্যবহার হয় না, সেগুলোই আমি টেবিলের ক্লথ হিসাবে ব্যবহার করে থাকি। আর এই একটা ঝুড়ি রাখি সবসময় আমি, তাহলে কি দেখবে যে টুকিটাকি নিত্য প্রয়োজনীয় জিনিস আমাদের সবসময় ব্যবহার হয় সেগুলো হাতের কাছেই পাওয়া যায়। তো তাই আমি কি করি, এই ঝুড়িটার মধ্যে প্রত্যেকটা জিনিস তোমার গুছিয়ে বাগিয়ে রেখে দিই। টিভির রিমোট থাকে, ছেলের ওষুধ থাকে, ইয়ারফোন থাকে, তারপর তোমার ছোট ছোট যে টুকিটাকি জিনিস থাকে সেগুলো এই ঝুড়িটার মধ্যে রাখি। আর মাঝে মাঝে দেখবে একটু যদি বেডরুমটা আমরা জিনিসপত্র এদিক করে সাজিয়ে গুছিয়ে রাখার চেষ্টা করি, কিন্তু বেডরুমটা দেখতে বেশ ভাল লাগে। তো তোমাদেরকে একটু ফাইনাল লুকটা শেয়ার করি। তো দেখো আমি ওইখানে যে গুড নাইটের বালিশটা ছিল সেটাও অ্যাড করলাম। আর আমার ঘরটা দেখো পরিষ্কার করার পর এরকমভাবেই দেখতে লাগছে। তো অবশ্যই কমেন্ট করে জানিও কীরকম লাগছে। আর যেহেতু আমার দুটো রুম, তো একটা রুম ছেলের কাজের হিসাবে ব্যবহার হয় আর এই রুমটাই আমাদের বেশি ব্যবহার হয়, তাই এটাকেই একটু সাজিয়ে গুছিয়ে রাখার বেশি চেষ্টা করি। আর প্রতিদিন সকাল সকাল ওঠা হয় বলে বাড়ির অনেক কাজ কিন্তু বেশ গুছিয়ে পরিপাটিভাবে করা যায়। আমাদের মধ্যবিত্ত সংসারে সব কিছু মনের মতো হয় না, তবে যে যতটুকু জোগাড় করেই হোক সেটাকে চেষ্টা করি সবসময় সুন্দরভাবে গড়ে তোলার। মানে আমরা যেটুকু জিনিসই পাই সেটাকে ভালোভাবে পরিষ্কার পরিচ্ছন্নভাবে যদি গুছিয়ে রাখতে পারি তাহলে কিন্তু দেখবে একটা ভাঙা ঘরকেও দেখতে সুন্দর লাগে, তাই না? তো এখন দেখো আমি ফ্লাওয়ার ভাসটা ভালোভাবে পরিষ্কার করে নিলাম। আর এই টেবিলের মধ্যে আমি এই ইনডোর প্ল্যান্টটা রেখেছি, আর বেশ কিন্তু বড় হয়েছে। আর এর পাশে কিন্তু আরেকটা প্ল্যান্ট বেরোচ্ছে, তো বেশ দেখতেও ভালো লাগছে। তো তাই এখানে ইনডোর প্ল্যান্টটা রাখি আমি। আর এই যে ইনডোর প্ল্যান্টটা দেখছো, এটা কিন্তু আমাদের বাগানে প্রচুর আছে। তো এখান থেকেই যখন একটা করে চারা বেরোয় আমি ছোট ছোট এই যে তোমার টিফিনগুলো আছে সেগুলোর মধ্যে রেখে দিই। তো বোতলগুলো সাজিয়ে রেখে দিলাম আর টেবিলটাকেও ভালোভাবে এবারে মুছে ফেললাম। তো আমার প্রত্যেকটা ঘরে যা যা তোমার ফার্নিচার ছিল সব ডাস্টিং করে নিলাম। আর এখন যেখানে যেখানে আমার পাপোশ দেওয়া আছে সেই পাপোশগুলো উঠিয়ে এগুলো কেচে নেব, আর যে আমার আরেকটা করে সেট আছে সেগুলো বিছিয়ে নেব।
আর বাথরুমের কাছে আমি দুটো পাপোশ দিয়ে থাকি, যেহেতু একটা মোটা আর একটা পাতলা, যেহেতু জল পায়ে পায়ে বেরোনো হয় তাই। তো এখন ওইগুলো কাচার জন্য বালতিতে রেখে দিলাম। আর যে তোমার নতুন পাপোশগুলো কেনা হয়েছে সেগুলো এখন আবার দরজার গোড়ায় গোড়ায় আমার কিন্তু ঝাড় দেওয়া হয়ে গেছিলো, তো সেগুলো এখন আবার ভালোভাবে বিছিয়ে দিচ্ছি। ঘরদোর ঝাড় দেওয়ার পর ভালোভাবে মুছে টুছে তারপর দেখো পাপোশগুলো দিয়ে দিলাম। আর এখন ঠিক আমার ঘরটা দেখতে যেরকম লাগছে সেটাই তোমাদের সাথে একটু শেয়ার করি। আর সারাদিন তো একাই থাকি, তাই তোমার আমি টিভিতে গানটা চালিয়ে তারপর তোমার আমি কাজকর্ম করি, তাহলে কি হয় তোমার একাও লাগে না আর বোরিংও হয় না। আর এদিকে দেখো তোমাদের দাদাভাই অনেকগুলো আম এনেছিল, আর আমাদের এখানে যে পাশে দাদাভাই থাকে সেও আমাকে প্রত্যেক দিন আম দিয়ে থাকে। তো ওই করে তোমার অনেকগুলোই আম হয়ে গেছে, তো আমগুলো তোমার প্রত্যেক দিন খাওয়া হচ্ছে। আর আমি আর আমার ছেলে আম খেতে ভীষণ ভালোবাসি। তো আর এদিকে আলু আর ডিমটা আমি যখন স্নান করতে গেছিলাম তখনই সিদ্ধ চাপিয়ে দিয়ে গেছিলাম। দেখবে রান্নার মধ্যে এই মাছ পরিষ্কার করা আর আলু এই ডিম এগুলো খোসা ছাড়ানো এগুলো কিন্তু একটা বিশাল কাজ, তো সেগুলো সময় দিয়ে করতে হয়। তো এখন আজকে রান্নার মধ্যে আমি করেছিলাম তোমার ডিমের ঝোল আর আলু পোস্ত।
আর এখন গায়ে একটু জল ঢেলে আমি চলে এসেছি দেখো রান্নাঘরে। আর রান্নাঘরে এখন রান্না তো কিছুই চাপাইনি, আর সবে এখন তোমার সাড়ে নটা বাজছে, তো এখন পোস্তটা বেটে নেব। আর এত গরম করছে কি বলবো তোমাদের। দেখো আমি এটাতে পোস্তই নেই, এটাতেই আমি খুলতে গেলাম। তো যাই হোক চলো আজকে আলু পোস্ত করবো আর ডিমের ঝোল করব, ব্যাস। আর এই কুন্দ্রি ভাজা যেটা আমার ছেলে খেতে পছন্দ করে সেটাই আমাকে করতে হয়। তো মাছ কাটারি জিনিস মোটামুটি সবাই শেষের দিকে, সেই জন্য আনতে হবে। আর দাদা ভাইয়ের সময় হচ্ছে না, আনতেও পারছে না। তো যাই হোক আজকালের মধ্যে নিয়ে আসবে। তো এখন আমি বাস কাজ চালানোর মতন এই ছোট তোমার প্যাকেটটা নিয়ে এসেছি, তো এটা দিয়েই কাজ চালাবো। তো চলো যা রান্না করবো তোমাদের সাথে অবশ্যই শেয়ার করব। আর এদিকে মেঘ গরম দুটোই পড়ে গেছে, মানে প্রচন্ড পরিমাণ গরম লাগছে। আর আমি কি করি জানো তো, মাঝে মাঝে পোস্তটা পুরোটাই বেটে রেখে দিই, তাহলে কি হয় সুবিধা, মানে তুমি ডাস্টটা করে রাখলে যখন তুমি খাবার ইচ্ছা হবে একটু জলে ভিজিয়ে তারপর খেয়ে নিতে পারবে। তো চলো আমি বেটে আসি।
তো এদিকে দেখো আমি রান্নার মধ্যে কুঁদরি ভাজাটা করে নিয়েছি। আর কুঁদরি ভাজাটা কিন্তু আমি সর্ষে আর পোস্ত দিয়ে করে থাকি, তাহলে কিন্তু টেস্টটা বেশ খেতে ভালো হয়। আর অনেকে তোমার কুঁদরির তরকারি করে থাকে, কিন্তু আমি জানি না সত্যি বলতে গেলে কুঁদরির তরকারি কীরকমভাবে হয়, তো তাই আমি বেশিরভাগ সময় তোমার ভাজাই করে থাকি। আর ওই কড়াইয়ের মধ্যেই গরম তেল দিয়ে তোমার তারপর আমি এখন ডিমগুলোকে ভেজে নিচ্ছি। আর আজকে যেহেতু একটাই তরকারি তার জন্য এটাকেই ভালোভাবে আমাকে করতে হবে। আর আমার ছেলের তো বলেইছি তোমাদেরকে ঝোল না হলে চলে না, তো দুটো ভাসুরের ছেলের ডিম আর আর দু তিনটে আমাদের, তো একসাথেই করা হয়। যখন আমি ডিমের ঝোল করি তখন প্রায় দিনই আমাদের বাড়ির সবাই এক জায়গাতেই ডিমের ঝোলটা করে নেয়। তো দেখো এখন ডিমগুলো লাল লাল করে ভেজে আর এদিকে পোস্তটাও চাপিয়ে দিয়েছিলাম আরেকটা ওভেনের মধ্যে, তো পোস্তটাও হয়ে গেছে। আর পোস্ত তো প্রত্যেক দিন আমার বাড়িতে পাবে, যেহেতু আমাদের খেতে ভালোবাসে তাই, মানে বাড়ির প্রত্যেকটা ছেলে মেয়ে
যারাই আছে খুদে থেকে বড় সবাই কিন্তু আমাদের ঘরে পোস্তটা খায়। তো পোস্তটা আমাদের প্রায় দিনই হয়ে থাকে।
আর এদিকে দেখো ডিমটা আমার বেশ ভালোভাবে কষানো হয়ে গেছে। আর একটু উপর থেকে আমি সস দিয়ে দিয়েছি, আর ওই ওভেনটার মধ্যে তোমার আমি ভাতটা চাপিয়ে দিয়েছি। আর ওই যে বললাম ওয়েদারের কোনো ভরসা নয়, দেখো একদম ঝমঝমিয়ে বৃষ্টি নেমে পড়েছে। আর এখন সবে তোমার হয়তো সাড়ে এগারোটা বাজে, কিন্তু বৃষ্টি দেখো। তো ভাগ্যিস সকাল সকাল কাপড়গুলো কাচা হয়েছিল বলে মোটামুটি কাপড়গুলো শুকিয়েও গেছে। আর এদিকে আর্টিফিশিয়াল ফ্লাওয়ারের তোমার জলগুলোও ঝরে গেছে, এখন আবার যেখানে ছিল সেখানে টাঙিয়ে দিচ্ছি। আর এখানে না ব্রেক যেহেতু কাঁথা নেই, এই আমাকে তোমাকে পর্দার ওই অ্যাঙ্গেলগুলোর মধ্যেই দিতে হয়, তো একটু আমার কষ্ট হয় যেহেতু গেঁড়া মানুষ সেই জন্যেই। আর দেখো এখানে ছিল সেটা একটু সাজিয়ে দিলাম। আর এখন ডিমের ঝোলটা নামিয়ে নিই। আর এখন বললাম যে সময় খুব একটা বেশি হয়নি, আর ছেলে সেই তোমার আসবে দুটো থেকে আড়াইটার মধ্যে, তো তার জন্য আমাকে এই সময়টা অনেকটা পাই, সে সময় আমি কাজেই লাগাই, তোমার এডিটিং বলো যাই বলো কিছু করি বা বাড়ির লোকের সাথে কথাবার্তা বলি। আর এখন দেখো আমি আনারসটাকে কেটে এখন এটাকে নুন, তারপর তোমার চিনি আর একটু চাট মশলা আর কাঁচা লঙ্কা দিয়ে ভালোভাবে মেখে রেখে নেব। আর ছেলে যখন আসবে খাওয়া দাওয়ার পর দুপুরবেলায় মা আর ছেলে বসে বসে খাবো। তো চলো আজকের ভিডিওটা আর দেখানোর মতন কিছু নেই, আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। কালকে আবার একটা নিউ ব্লগ নিয়ে তোমাদের সাথে দেখা হবে। ভালো থেকো, সুস্থ থেকো, সবাইকে সুস্থ রেখো, আর মুখে একটা সবসময় বড় স্মাইল রেখো। আজকের মতন এইটুকুই, টাটা।